ছাড়া কীভাবে পাওয়ার সাপ্লাই চেক করতে পারে, এটা না বের করলে হয়, বের করে দেখাই। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে ATX cord বা ATX Jack পাওয়ার কানেক্টর।
পাওয়ার কর্ডের এই কানেক্টর,
তো আমরা ফার্স্টে
এসি কর্ড লাগাই।
এসি কর্ডটা কানেক্ট করে নিব পাওয়ার সাপ্লাইয়ের সাথে। কানেক্ট করে নিলাম ভালোভাবে। তারপর এসি প্লাগ এটা কানেক্ট করে নিব, লাইনটা দিয়ে নিলাম। এখন এক টুকরো তার নিলাম, যেটার সংযোগ আছে, এক টুকরো তার নিলাম।
হুম
তারটা নিয়ে সবুজ তারটাতে লাগাবো, একটা কানেক্ট করবো সবুজ তারের সাথে, আর একটা কানেক্ট করব কালো তারের সাথে। দুইটা কানেক্ট হয়ে গেলে দেখবো আমাদের ফ্যান চলে। যদি ফ্যান চলে, এই যে ফ্যান চলছে, তার মানে আমাদের পাওয়ার সাপ্লাই ভালো আছে। আর যদি ফ্যান না চলতো তাহলে পাওয়ার সাপ্লাইটা ভালো থাকতো। এখন পাওয়ার সাপ্লাই ভালো আছে, তার মানে কীভাবে মাদারবোর্ড ছাড়া পাওয়ার সাপ্লাই চেক করতে হয় সেটা দেখানো হলো।
সেটা আমরা চেক।
এই যে সবুজ বাতিটা, সবুজ তারটা আছে, সেটার সাথে কালো তারের সাথে সংযোগ দিতে হবে, এটা হচ্ছে মেন।
ওকে, সুন্দর হয়েছে, thank you.